আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হচ্ছে, বিভিন্ন জায়গায় পানি নামতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বৃষ্টি বন্ধ হয়েছে, সূর্যের দেখা পাওয়া যাচ্ছে। যে বিপুল রিলিফ ওয়ার্ক বা যে সাহায্য কর্মসূচি চলছে এখন পুরো Bangladesh জুড়ে, সেটি এক কথায় অবিস্মরণীয়। এক্ষেত্রে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং শায়েখ আহমদুল্লাহ, উনার কথা বলতে হয়, উনি লাইভে এসে বলেছেন প্রায় 700 টনের বেশি ত্রাণ সামগ্রী সংগ্রহ করা হয়েছে এবং উনি 10 কোটি টাকা ডোনেশনের কথা বলেছেন তাদের ফাউন্ডেশন থেকে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিএসসিতে একদিনে নগদ 14.5 লাখ টাকার মতো এবং ডিজিটাল প্ল্যাটফর্মে প্রায় 16 লাখ টাকা, অর্থাৎ আপনি 30 লাখ টাকার বেশি চিন্তা করে দেখুন যে একদিনে তারা সেটি সংগ্রহ করতে পেরেছে। এছাড়া আরো অনেক রিলিফ সামগ্রী সেগুলো তো আছেই, শুকনো খাবার থেকে শুরু করে মেডিসিন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ফেনী, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি এসব অঞ্চলে ছুটে যাচ্ছেন। পরিবহন মালিকরা তারা বাস ফ্রি করে দিচ্ছেন অথবা অর্ধেক ভাড়ায় ট্রান্সপোর্টের ব্যবস্থা করছেন। অনেকে ব্যক্তিগত পর্যায়ে তারা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে মাইক্রোবাস, বিভিন্ন জিনিসপত্র দিয়ে তারা সাহায্য করছেন। পেট্রোল পাম্পের মালিকরা তেল ফ্রি দিয়ে দিচ্ছেন স্পিড বোর্ডের মাধ্যমে এই সহায়তা কর্মসূচি চালানোর জন্য। এবং সরকারি পর্যায়ে রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে শুরু করে Bangladesh army, navy, air force সবাই আছে। এই যে ঐক্যবদ্ধ জাতির ধারণা, আমরা যে 18 কোটি মানুষ, আমরা যে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসাথে হতে পেরেছি। আপনি চিন্তা করে দেখুন যে পূজা সামনে, হিন্দু সম্প্রদায়ের ভাইরা তারা এই পূজা সামনে রেখেও তারা তাদের একটি অংশ, তাদের সাহায্যের একটি অংশ তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দান করেছেন। বৌদ্ধ ধর্মের ভাইরা তারা রাজপথে নেমে এসেছেন, তারা নেমে এসেছেন সেই দুর্গত অঞ্চলে এবং সেখানে তারা রিলিফ কর্মসূচি চালাচ্ছেন। সাম্প্রদায়িকতাকে বাদ দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির এই যে দৃষ্টান্ত, এই দৃষ্টান্ত আমরা Bangladesh ছাড়া আর কোথায় দেখতে পাই? আর কোথাও না। কিন্তু কথা হচ্ছে যে এই ধরনের Bangladesh, এই Bangladesh, এই ঐক্যবদ্ধ Bangladesh কি ভারত চেয়েছিল? না, ভারত চায়নি। ভারত কখনো এটা চেতে পারে না, কারণ এই ঐক্যবদ্ধ Bangladesh ভারতকে ব্যাপক সমস্যায় ফেলবে। ভারতকে কি ধরনের সমস্যায় ফেলবে সেই ব্যাপারগুলোতে যাবার আগে জাস্ট একটুখানি স্মরণ করিয়ে দিচ্ছি যে ভারতের হাই কমিশনার মিস্টার প্রণয় ভার্মা বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন। কিছুদিন আগে তিনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং সেখানে ভারতের মনোভাব Bangladesh এর জনগণের প্রতি কি সেটি ব্যক্ত করার চেষ্টা করেছেন। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা খুব স্পষ্ট বলে দিয়েছেন যে Bangladesh এর জনগণের মতামতের উপরে যদি ভারতীয় সরকার গুরুত্ব না দেয় তাহলে সম্পর্ক খারাপ হতে বাধ্য। শেখ হাসিনার ব্যাপারেও সেখানে কথা এসেছে।
তিনি প্রণয় ভার্মা গতকাল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে সেই একই কথা বলেছেন এবং এখানে তিনি কিছু কথা যোগ করেছেন। তিনি যোগ করেছেন যে এই ডুম্বুর বাঁধ ভারত ইচ্ছাকৃতভাবে খুলে দেয়নি। ভারতীয় মিডিয়াও এই কথাটিকে সমর্থন করে বলেছে যে এটি আপনা আপনি খুলে গিয়েছে। তবে এখানে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে ভারতের ইন্টেনশন কি ছিল। ভারতের এই অঞ্চলগুলোতে, ত্রিপুরা থেকে অন্যান্য অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি, অতি বৃষ্টি অনেক দিন থেকেই চলছে, বেশ কিছুদিন থেকেই চলছে। সেখানে তারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছে যে ডুম্বুর হাইড্রো ইলেকট্রিক যে প্ল্যান্ট, সেখানে তাদের যে জলাধার বা ওয়াটার রিজার্ভ, সেখানে পানি বাড়ছে এবং যে কোনো সময় এটি বাঁধের উপরে প্রবল চাপ তৈরি করতে পারে। তারা Bangladesh এর সাথে যোগাযোগ করে তারা বলতে পারতো যে আমরা একটা দুটা গেট খুলে দিচ্ছি যাতে পানিটা স্লো রিলিজ হতে পারে, এবং এই স্লো রিলিজ যদি হতো তাহলে Bangladesh এ এরকম ফ্ল্যাশ ফ্লাড বা এই যে আকস্মিক বন্যা, এই ব্যাপারটি ঘটতো না, আমরা এত ক্ষয়ক্ষতির সম্মুখীন হতাম না। হঠাৎ করে কোনো ধরনের নোটিশ ছাড়া রাত্রে 12টার পরে একসাথে সবগুলো গেট ওপেন করে দিয়ে একেবারে চরমভাবে যে একটি জনজীবন, একটি জনপদকে বিপর্যস্ত করে দেওয়া, এই ইন্টেনশনটা নিয়ে প্রশ্ন। সেটি বাঁধ নিজে নিজে খুলে যাক আর ভারতীয় সরকার বা ভারতীয় কর্তৃপক্ষ সেই বাঁধ খুলে দিক, প্রশ্নটি সেখানে না। প্রশ্নটি হচ্ছে তাদের ইন্টেনশনটি কি ছিল, তারা কি চাচ্ছিল, এটাই তাদের কাছে প্রশ্ন। সো সেখান থেকে যদি আসি এবং এরপরে যদি আরেকটি কথা এটার সাথে যোগ করি যে ভারত তো এরকম ভাবে বাঁধ বা বাঁধের যে গেটগুলো তারা তো এর আগেও খুলে দিয়েছে, 2022 সালে খুলে দিয়েছে, 2023 সালে তারা 44টি গেট খুলে দিয়েছিল তিস্তা ব্যারেজের। কই তখন কি ভারতের মিডিয়া এটি নিয়ে কত কথা বলেছে? কোনো ধরনের তারা অ্যাপোলজি তো দূরে থাক, তারা কোনো ধরনের এটার পিছনে কারণ ব্যাখ্যা করার চেষ্টা করেছে, কোনো এক্সপ্লেনেশন তারা দিয়েছে? দেয়নি। প্রণয় ভার্মার আগে যিনি ছিলেন তিনি কি এই প্রধানমন্ত্রীর সাথে বা রাষ্ট্রপতির সাথে দেখা করে বলেছেন যে we are very sorry, এটা আসলে আমরা ইচ্ছাকৃতভাবে করিনি, এটি হয়ে গিয়েছে, এই কথা কি বলেছেন? বলেননি। তাহলে প্রশ্ন হচ্ছে এখন কেন ভারত এই কাজগুলো করছে? কেন ভারতের সাউথ ব্লকে এখন যে বিষয়টি নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেটি হলো যে ভারতের আসলে কোন দিকে গুরুত্ব দেওয়া উচিত? তাদের কি শেখ হাসিনার দিকে গুরুত্ব দেওয়া উচিত, আওয়ামী লীগের দিকে গুরুত্ব দেওয়া উচিত, নাকি ভারতীয় সরকারের Bangladesh এর জনগণের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত? কেন ভারত এই কাজগুলো করছে তার কারণ হলো এই মুহূর্তে ভারতের সামনে বেশ বড়সড় একটি ঝামেলা, একটি ডিলেমা আছে। সেই ডিলেমাটি হচ্ছে যে ভারত হাসিনাকে নিয়ে আসলে কি করবে। কারণ ভারত জানে যে হাসিনা একটি পতিত সরকারের অংশ এবং সেই পতিত সরকার Bangladesh এ এখন চরম ঘৃণ্য একজন ব্যক্তি এবং তাকে আশ্রয় দিয়ে ভারত আসলে Bangladesh এর মানুষের যে মনস্তাত্ত্বিক সাপোর্ট, সেই জিনিসটি ভারত হারাচ্ছে এবং ভারত বিরোধী মনোভাব এখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ভারত এটি পছন্দ করছে না। এটি না পছন্দ করার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে সব থেকে বড় কারণটি যদি দেখতে চাই তাহলে একটু অর্থনীতির দিকে যেতে হবে। সেটি হচ্ছে যে Bangladesh এর সাথে ভারতের যে বিশাল বাণিজ্য ঘাটতি, অর্থাৎ ভারত Bangladesh এ প্রচুর পরিমাণে জিনিস রপ্তানি করে, সে তুলনায় আমদানি করে খুবই কম। Bangladesh প্রচুর পরিমাণে জিনিস ভারত থেকে আমদানি করে, রপ্তানি করে খুবই কম। অর্থাৎ Bangladesh ভারতের বিভিন্ন পণ্য সামগ্রীর জন্য অনেক বড় একটি বাজার, যেই বাজারে আমরা আঘাত করতে সক্ষম হয়েছিলাম ভারত বয়কট বা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের মাধ্যমে। পিনাকিদা যে আন্দোলনের সূচনা করেছিলেন, পরবর্তীতে এটি আপামর জনসাধারণের একটি আন্দোলনে পরিণত হয়েছিল এবং সেই আন্দোলনের অনেক বড় একটি প্রভাব আমরা এখন লক্ষ্য করছি। গত কয়েক বছর ধরেই ভারতে পক্ষ থেকে Bangladesh এর রপ্তানি করার যে পরিমাণ, সেই পরিমাণটি কমে যাচ্ছে। এটি ভারতের জন্য একটি অশনি সংকেত। একই সাথে এই আন্দোলনকে ঘিরে ভারতের যে Medical ট্যুরিজম, সেই Medical ট্যুরিজমের উপরে আঘাত এসেছে। একটি রিপোর্টে বলা হয়েছিল যে 2023 সালে Bangladesh থেকে ভারতে যে Medical ট্যুরিজমের মাধ্যমে মানুষ গিয়েছে সেটি 48% বেড়ে গিয়েছিল। অথচ এই আন্দোলনের পরে সেই ভারতের Medical ট্যুরিজম সেক্টরটি, বিশেষ করে কলকাতার Medical ট্যুরিজম সেক্টরটি বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে। সো আমরা যদি এই বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমরা যদি এখন এই ভারতের যে অর্থনৈতিক সুবিধা, Bangladesh থেকে যে অর্থনৈতিক সুবিধাটা পেয়ে থাকে, সেই সুবিধাগুলোকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, ভারত আমাদের সাথে এই চক্রান্ত করা, আওয়ামী লীগের পক্ষে কাজ করা, শেখ হাসিনাকে তাদের কোলে নিয়ে বসে থাকা বা শেখ হাসিনাকে আবার এখানে পুনর্প্রতিষ্ঠিত করা, এই ব্যাপারগুলো নিয়ে তারা ভাবতে বাধ্য হবে। আপনি চিন্তা করে দেখেন যে বিজিবি কিভাবে, মানে আমাদের আগের বিডিআর, বর্তমান বিজিবি, তারা কিভাবে কিছুদিন আগেও ফ্ল্যাগ মিটিং করে খালি লাশ হস্তান্তর এই প্রক্রিয়াটি করত, বিএসএফ যা বলতো বিজিবি তাই মেনে নিত। ইদানিংকালের ঘটনা যদি আপনি দেখেন, সেখানে হচ্ছে 6 জন ভারতীয়কে বিজিবি আটক করেছে এবং তাদের ফেরত দেওয়ার কথা যখন বিএসএফ বলেছে, ফ্ল্যাগ মিটিং করেছে, বিজিবি তাদেরকে ফেরত দেয়নি। বিএসএফ এই ব্যাপারটিতে পুরোপুরি অবাক হয়েছিল যে এই বিজিবির আচরণ কিভাবে বদলে গেল। এই বদলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের জাতীয় ঐক্য। এই বদলে যাওয়ার কারণ হচ্ছে Bangladesh এর এই বিপ্লব, Bangladesh এর এই গণ অভ্যুত্থান। এটিকে আমাদের ধরে রাখতে হবে, আমাদের এটিকে ধরে রাখতে হবে, আমাদের এটিকে লালন করতে হবে। আমাদের এই ভারত বিরোধী মনোভাব আমরা সব সময় প্রকাশ করব, সেটি মিটিং মিছিল থেকে শুরু করে তাদের দূতাবাস ঘেরাও কর্মসূচি সেটাও হতে পারে। তবে দূতাবাস ঘেরাও কর্মসূচি করে যেন আবার আমরা আমাদের সরকারকে বেকায়দায় না ফেলি সেটিও দেখতে হবে। তবে এই ভারত বিরোধী মনোভাব আমাদের সর্বত্র বজায় রাখতে হবে। আমি বিশেষ করে বলতে চাই Medical ট্যুরিজমের কথা, সেটি হচ্ছে যে আমাদের ডাক্তার সমাজের প্রতি Bangladesh এর মানুষের যে অনাস্থা, সেই আস্থার জায়গাটি ফিরিয়ে নিয়ে আসতে হবে। যে ডায়াগনস্টিক সেন্টার যারা বলবে যে আমরা কমিশন বিহীন ডায়াগনস্টিক সেন্টার, আমরা কমিশন দেই না ডাক্তারদেরকে, আমরা তাদের কাছে রোগী রেফার করব। যে ডাক্তার বলবে আমি কমিশন খাই না এবং আমি Bangladesh এর আমার মানুষকে আমি ভালোভাবে চিকিৎসা করব, আমি তাদের পিছনে সময় দিব, রোগী প্রতি আমি 15 থেকে 20 মিনিট সময় দিয়ে পেশেন্ট দেখব, আমরা তাদের কাছে পেশেন্ট রেফার করব। এই ব্যাপারটিতে ডক্টর কমিউনিটিকে এক হতে হবে, Medical ট্যুরিজমকে বন্ধ করতে হবে। আমরা ভারতীয় চ্যানেল দেখা বন্ধ করব, আমরা কোনো ভারতীয় চ্যানেল দেখব না, তাদের টিআরপি কে Bangladesh এ একেবারে নিম্ন স্তরে নামিয়ে আনতে হবে। ভারতের সাথে সম্পর্কযুক্ত যত ধরনের প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট আমাদেরকে বর্জন করতে হবে, বয়কট করতে হবে। সেটা কোকাকোলা থেকে শুরু করে টুথপেস্ট থেকে শুরু করে সেটা প্যারাসুট তেল পর্যন্ত হতে পারে, আমাদের সবকিছুকে বন্ধ করতে হবে, বয়কট করতে হবে। এভাবে ভারতকে অর্থনৈতিক দিক থেকে যদি আমরা বিশাল বড় একটি ধাক্কা দিতে পারি, কারণ মনে রাখতে হবে যে একটি দেশের উপরে আপনি সামরিক আগ্রাসন না চালিয়েও, তাকে আপনার অন্তর্ভুক্ত না করেও আপনি একটি দেশকে শাসন এবং শোষণ দুটি করতে পারেন। ভারত আমাদেরকে শাসন করত হাসিনা রেজিমের মাধ্যমে এবং শোষণও করত এইভাবে একই পদ্ধতিতে। এই শাসন থেকে আমরা বেরোতে পেরেছি, এখন আমাদের এই অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি চাই। বিদেশে যারা আছেন ভারতীয় পণ্য কিনবেন না, অন্য কোম্পানির প্রোডাক্ট দেখুন। Bangladesh এ যারা আছেন তারা ভারতীয় পণ্য বর্জন করুন, করছেন অনেকেই। আবার নতুন করে এই বন্যার কারণে, এই ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে যে বন্যাটি হয়েছে, সে কারণে আবার অনেকেই ফেসবুকে বলছেন যে আমরা ভারতীয় পণ্য কিনবো না। শুধু ফেসবুকে না, আমাদেরকে এটি জনজীবনে প্রতিফলিত করতে হবে। আমরা ভারতীয় পণ্য বর্জন করব, কোনোভাবেই আমরা আর ভারতীয় মানে ভারতকে অর্থনৈতিকভাবে আমাদেরকে শোষণ করতে দেব না। দেশি পণ্য কিনে যে যে কোম্পানি বলবে যে হ্যাঁ আমি আন্তর্জাতিক মানের দেশি পণ্য প্রস্তুত করব, আমরা সেই কোম্পানি থেকে প্রোডাক্ট কিনবো, তাদেরকে আমরা প্রমোট করব। দরকার হলে আমরা যারা ইউটিউবে কথা বলি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা তাদেরকে প্রমোট করব। যেমন আমি যদি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি, সেটি হচ্ছে যে যে সমস্ত চিকিৎসক বৃন্দ তারা বলবেন যে আমি দেশের মানুষকে সম্পূর্ণভাবে একটি পারফেক্ট স্বাস্থ্যসেবা বলতে যা বোঝায়, একজন রোগীর পিছনে যতটুকু সময় দেওয়া প্রয়োজন ততটুকু দেওয়া বলতে যা বোঝায়, আমি তাকে প্রমোট করব, আমি তার প্রচারণা করব, আমি রোগীদেরকে তার কাছে রেফার করব। আপনারা, আমি একজন চিকিৎসক, আপনারা যারা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে করেন যে আমার সাথে আপনি আপনার অসুখ নিয়ে কোনো কথা বলতে পারেন, আমার কোনো পরামর্শ আপনি চান, অথবা হচ্ছে কোনো একজন ডক্টরকে আপনি মনে করেন যে এরকম কোনো একটি অসুখে কার কাছে যাওয়া যেতে পারে, আমি আপনাকে বিনামূল্যে কোনো ধরনের প্রেজুডিস ছাড়া আমি হেল্প করতে প্রস্তুত আছি। আমি আপনাকে সাহায্য করতে রাজি আছি, আপনার সাথে আমি কথা বলতে পর্যন্ত রাজি আছি, আপনার রোগ সম্পর্কে আপনাকে বুঝিয়ে দিতে রাজি আছি এবং যে চিকিৎসক আপনার এই ট্রিটমেন্টটি ভালো করতে পারবে আমি আপনাকে তার সন্ধান দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এসে আমাকে পরবর্তীতে ফিডব্যাক দেন যে না, এই ডক্টর ভালো কাজ করছে না, সে ভালোভাবে চিকিৎসা দিচ্ছে না, আমি তাকে রেফার করব না, আরেকজনকে রেফার করব। কিন্তু আমাদের এরকম একটি সিস্টেম তৈরি করতে হবে, এরকম একটি কমিউনিটি ডেভেলপ করতে হবে যারা দেশের মানুষের এই ঐক্যবদ্ধ হবার, জাতীয়তাবোধী চেতনায় উদ্বুদ্ধ হবার এই সুযোগটি তারা নেবে এবং তারা দেশের মানুষের জন্য কাজ করবে। আশা করছি আরো অনেক কিছুই করা সম্ভব হবে এবং একতাবদ্ধ থাকলে আমরা যে কোনো শক্তিকে পরাজিত করতে পারি সেটি আমরা জানি এবং সেটির প্রমাণ Bangladesh সবসময় দিয়েছে, ভবিষ্যতেও ইনশাআল্লাহ দেবে। ভিডিওটি শেষ করব 25 সেকেন্ডের একটি ছোট্ট ক্লিপ দিয়ে। এই ক্লিপটি দেখার পরে আমার মতো আপনিও বলবেন, এই Bangladesh ইনশাআল্লাহ কখনো পথ হারাবে না। আল্লাহ হাফেজ।